আসসালামু আলাইকুম। আজকে সিলেটের জিন্দাবাজার পয়েন্টে কাচ্চি ডাইনের ফুড ব্লগ নিয়ে এসেছি। এই ফুড ব্লগটা করতে গিয়ে আমি সন্ধ্যার দিকে ট্রেনটা মিস করেছি। মানে কাচ্চি ডাইনের খাবার খাইতে গিয়ে আমি সিলেটের থেকে হবিগঞ্জের যে ট্রেন আছে ওটা মিস করলাম আর কি। যাই হোক, আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। অনেকদিন ধরে দেখতেছি এটা, কিন্তু এখানে খাওয়া হয়নি, আজকে খাবো। এখানে খাচ্ছির মান কেমন সবই বলবো, সবই দেখাবো আপনাকে। আগে ঘুরিয়ে দেখাচ্ছি ভেতরটা কেমন। বেশ সুন্দর, খুব সুন্দর করে সাজানো হয়েছে। সিলেটে আর কোথায় কোথায় কাচ্চি ডাইনের শাখা আছে আমি জানি না। এটা হচ্ছে আপনার সিলেটে জিন্দাবাজার পয়েন্টে। পূর্বে এখানে কেএফসি এবং পিজা হাট ছিল। যাই হোক, আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। অনেক সুন্দর করে ডেকোরেশন করে সাজানো হয়েছে কাচ্চি ডাইন সিলেট। সিলেটে কাচ্চি ডাইনের শাখাটি জিন্দাবাজার পয়েন্টে জিন্দাপীরের মাজারের বিপরীতে দ্বিতীয় তলাতে। আগে এখানে কেএফসি ছিল এবং পিজা হাট ছিল। এখান থেকে বসে আবার জিন্দাবাজার রোড দেখতে পাবেন, বেশ ভালো লাগে দেখতে। এবার মেনু নিয়ে আসছে, অর্ডার দিব। মেনুটা আপনাদের একটু দেখিয়ে নিচ্ছি। হ্যাঁ, বিভিন্ন প্রকার জুস আছে এখানে, জুস আছে, আইসক্রিম আছে। আমি এগুলো কোনোটাই খাবো না, যেহেতু ঠান্ডার সময়। আমি খাবো কাচ্চি খাইতে আসছে এখানে, কাচ্চি খাবো। কাচ্চি খাবো কম্বো বা প্যাকেজে, যেটাতে আপনার বাসমতি কাচ্চি, তারপর চিকেন রোস্ট, বোরহানি, জালি কাবাব আছে, যা একজনের জন্য পাঁচশো সত্তর টাকা। এটা অর্ডার দিলাম। বাংলা ইংরেজি দুই টাইপের মেনু আছে, আমি এটাই দিলাম, এই প্যাকেজটাই নিলাম। এটা বেশ সুস্বাদু হবে বলছে, পাঁচশো সত্তর টাকা যেটা। এটার সাথে চাটনি আছে, চাটনিটা আমার ভালো লাগে না, তাই চাটনি অর্ডার দিলাম না। চাটনির দাম বিশাল, বিশ টাকা মাত্র। এই যে কাচ্চি চলে আসছে, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখে খিদে লেগে যায়। তবে খাওয়ার পর তেমন একটা ভালো লাগেনি। এই যে রোস্ট, রোস্টটা বেশ মজা লেগেছে, সুস্বাদু ছিল। বোরহানিটা অনেক ভালো ছিল, সালাদ তো দিবেই। এই যে কাবাব ছিল, কাবাবটা অনেক মজার ছিল। সবচেয়ে মজা লাগছে বোরহানি এবং কাবাব। কাচ্চিটা তেমন একটা ভালো লাগেনি, যথেষ্ট ভালো কাচ্চি দিছিল, এটা দুজনেও খেতে পারবে। চিকেন রোস্টটা দেখতে অনেক সুন্দর, খুব সুন্দর করে তারা পরিবেশন করেছে, পরিবেশটা অনেক ভালো ছিল।
বোরহানি ছিল, বোরহানিটা বেশ মজার ছিল। তাদের জালি কাবাবটা অসাধারণ ছিল। যাই হোক, এবার খাওয়ার পালা। আর তা যাই হোক, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। যে জিনিসটা দেখতে সুন্দর হয় না, সেটা খেতেও মজা হয় না। এবার খাওয়ার পালা। খাওয়া শেষে আমাকে বিল ধরিয়ে দেওয়া হলো পাঁচশো নব্বই টাকা। শেষের দিকে একটা পানি নিয়েছিলাম, সেজন্য বিশ টাকা আরও অ্যাড হয়েছে। আজকের মতো এতটুকুই, হাতে বেশি সময় নেই, বাড়ি যাইতে হবে হবিগঞ্জে, তাই তাড়াহুড়া করে বের হয়ে যাচ্ছি হবিগঞ্জে যাওয়ার উদ্দেশ্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন।